ধর্ম, সমাজের শান্তি প্রতিষ্ঠা ইসলাম, রাষ্ট্রের শান্তি প্রতিষ্ঠা ইসলাম। ইসলাম বিজয়ী ধর্ম। ইসলাম যদি পরিপূর্ণ না মানি, আমরা মুসলিমরা কোনোদিন বিজয়ী হতে পারবো না। যৌক্তিক জায়গা থেকে আমরা জাতিকে বুঝাইতে পারি না। যৌক্তিক জায়গা থেকে আমাদের হাতে ইসলামের মতো এত বড় নিয়ামত থাকার পরেও যেহেতু আমরা জাতিকে ইসলাম বুঝাইতে পারি না, আমাদের হাতে সামাজিক শক্তি নাই, সামাজিকভাবে আমরা সমাজের নিয়ন্ত্রণ নিতে পারি নাই। আমাদের সমাজের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে অনেক জায়গায় গাঁজাখোর, ইয়াবাখোর, অনেক জায়গায় দুনিয়াদার, অনেক জায়গায় দুনিয়ার মোহে মত্ত, তারা সমাজের দায়িত্ব নিয়ে নিয়ে গেছে। আমি যখন সেই সমাজে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে চাই, তো আরেকজন মুসলমান সে দুনিয়ার মোহে পড়ে আমার বিরোধিতায় দাঁড়ায় যায়। সাধারণ মানুষ আমার পক্ষে নিবে শুধু মসজিদে, তাও কিছু মানুষ মসজিদে আমার পেছনে ইক্তেদা করে। আমি যখন মসজিদ থেকে বের হই, আমার অন্য কাজে আমার পেছনে সে ইক্তেদা করে না, আমার নেতৃত্ব সে মানতে রাজি না। বাংলাদেশের অবস্থা বলেন আর বৈশ্বিক অবস্থা বলেন, আমি মনে করি এর জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে মানুষকে ইসলাম বোঝানো এবং সামাজিক নেতৃত্ব ওলামাদের হাতে, সামাজিক নেতৃত্ব ন্যায়বানদের হাতে, সামাজিক নেতৃত্ব আল্লাহ ভীরু লোকদের হাতে, সামাজিক নেতৃত্ব মুত্তাকি লোকদের হাতে আসবে। আপনি যদি সমাজ থেকে এই নেতৃত্ব পরিবর্তন করতে পারেন, সমাজ থেকে এই নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পারেন, ভালো করে বুঝেন, আমি জানি ফিলিস্তিন আক্রমণ হচ্ছে, 90% মুসলমান ব্যতীত, শুধু বাংলাদেশের মুসলমান নয়, গোটা পৃথিবীর মুসলমান ব্যতীত। বাংলাদেশ আমরা তো দুর্বল রাষ্ট্র, আমরা তো লড়াই করতে পারবো না, আমাদের সেই সক্ষমতা নাই। আজকে গাজা রাফা আক্রান্ত হবার পরে গোটা পৃথিবীর মুসলমানদের উপর জেহাদ ফরজ, এই ফতোয়া দেওয়ার পরেও একটা মুসলিম রাষ্ট্রকে আমরা দেখিনি তারা প্রকাশ্যে ইসরায়েলি তাণ্ডব, তাদের হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিবৃতি দেবে, বক্তৃতা দেবে, কিংবা ওই গাজার শান্তি প্রতিষ্ঠার জন্য, রাফার শান্তি প্রতিষ্ঠার জন্য সৈন্য প্রেরণ করবে। অথচ 200 কোটি মুসলমান, এর মোকাবেলায় মাত্র 1.5 কোটি ইহুদি, 200 মুসলমান ব্যতীত, কিন্তু তাদের শাসকরা ব্যতীত নয়। শাসকরা যে বক্তৃতা দেয়, আল্লাহর কসম করে বলি, তাদের ভেতরে মুনাফিকি আছে। তারা মনে করে এই মুসলমান যারা ব্যতীত হচ্ছে, আমি ইসরায়েলের বিরুদ্ধে যদি বক্তৃতা না করি আমার ক্ষমতা থাকবে না। আর না হয় এই মুসলমান রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা যদি একত্রিত হয়ে থুতু নিক্ষেপ করত, ওই ইসরায়েলি ইহুদিরা আরব সাগরে ভেসে যেত।
আপনার নিজের জায়গা থেকে নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। আজকে 200 কোটি মুসলমান যা চায় তাদের শাসকরা তা চায় না। তাদের শাসকরা কেবলমাত্র ক্ষমতা চায়, অন্য কিছু চায় না। নেতৃত্বের পরিবর্তন যদি আমি সমাজ থেকে করতে পারি, এইভাবে নেতৃত্বের পরিবর্তন মুসলমান প্রত্যেক রাষ্ট্রে যদি হয়, আর এমন একজন নেতা হয় যে মুসলমানদের অন্তরের ব্যথা বুঝে, তখন আপনি যেখান থেকে স্লোগান দিবেন, যেখানেই সমবেত হবে, ওই রাষ্ট্রপ্রধানরা, রাষ্ট্র শক্তি মুসলমানদের পক্ষে কাজ করবে। এর আগ পর্যন্ত আমরা যতই মিছিল মিটিং করি, লজ্জা হতে হবে আমাদের। এই বাংলাদেশের এই লম্বা সময় আমরা কত মিছিল মিটিং করেছি। আমি বলি না যে মিছিল মিটিং করবে না, করতে তো হবে, এগুলো আমাদের ইমানের পরিচয় বহন করে। আমরা ময়দানে নেমে চিল্লাচিল্লি করি, আমাদের ভেতরে ইমান আছে, আমরা মুসলমান ভাইদের মহব্বত করি, কিন্তু সেটা লজ্জার সঙ্গে হওয়া লাগবে। কেননা এটা চূড়ান্ত এমন পদক্ষেপ নয় যার মাধ্যমে আমার মুসলমানেরা উপকৃত হতে পারে। আমরা দেখেছি আমাদের রোহিঙ্গা মুসলমানেরা যখন বাংলাদেশে প্রবেশ করে, আমরা তাদের পাশে দাঁড়িয়েছি, গোটা বাংলাদেশ থেকে তাদের সহযোগিতা করেছে। আমরা তখনও অনেক বড় বড় সমাবেশ মিছিল করেছি। আমি ওলামাদের হাতে পায়ে ধরে বলবো, আপনারা এমন অবকাঠামো তৈরি করেন যে অবকাঠামোতে প্রকৃত ইসলাম জাতির সামনে তুলে ধরতে পারবে, যেখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মুসল্লিরা আপনাদের সঙ্গ দেবে, জেনে বুঝে তারা বুঝবে ইসলাম বেস্ট, ইসলাম ছাড়া আমরা কোনোভাবেই শান্তিতে থাকতে পারবো না। আজকে কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা মনে করতে পারে, হুজুর ওই ফিলিস্তিনে আক্রমণ হয়েছে, গাজায়, রাফায়, আমাদের সমস্যা কি? তোমাদের সমস্যা কি? একটু চিন্তা করে দেখো, বঙ্গোপসাগরের হাজার কিলোমিটার ভেতরে যখন ঘূর্ণিঝড় সৃষ্টি হয়, তো ঢাকায় বসে আবহাওয়াবিদরা নানা রকমের বার্তা দিতে থাকে, অথচ যেখানে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে এটা এই নওগাঁ বা ঢাকা থেকে কয়েক হাজার কিলোমিটার ভেতরে হবে। ঢাকায় বার্তা দিতে থাকে, যতই ঘূর্ণিঝড় কাছাকাছি আসে বার্তা দিতে থাকে, নানা রকমের সতর্কতা বাণী তারা দিতে থাকে, এই ঘূর্ণিঝড় কোন দিক থেকে কোন দিকে যাবে এই ধরনের বর্ণনা তারা দিতে থাকে। বোঝার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে। আজকে বাংলাদেশের মানুষ নিজেকে নিরাপদ মনে করতেছে।
আজকে আমার মুসলমান ভাইরা নিজেকে নিরাপদ মনে করতেছে, কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা নিজেকে নিরাপদ মনে করতেছে। যেই ঘূর্ণিঝড়, যেই তাণ্ডব, যেই হত্যাযজ্ঞ ফিলিস্তিনে শুরু হয়েছে, ইহুদিরা যা করছে এটা বেশি দূরে নয়। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার পরে আমার দেশের আবহাওয়াবিদরা যেইভাবে সতর্ক বার্তা দিতে থাকে, আমি আপনাদের সতর্ক করে যাচ্ছি, আমি আপনাদের সতর্কবাণী শুনিয়ে যাচ্ছি। ইহুদিদের টার্গেট শুধু গাজা কিংবা রাফা নয়, ইহুদিদের টার্গেট কেবলমাত্র মসজিদ আকসা কিংবা ফিলিস্তিন নয়। ইহুদিদের অতীত ইতিহাস দেখো, যারা নবীদের হত্যা করেছে। ইহুদিদের ইতিহাস দেখো, যারা মুহাম্মদ আরবিকে বারবার হত্যা করবার চেষ্টা করেছে। ইহুদিদের ইতিহাস দেখো, এই জন্যই তো হিটলার 60 লক্ষ ইহুদি হত্যা করবার পরে কিছু ইহুদি রেখে গিয়েছেন। তাকে বলা হয়েছিল আপনি সব হত্যা করে কিছু ইহুদি ছেড়ে গিয়েছেন কেন? সে বলেছিল যাতে ভবিষ্যৎ প্রজন্ম এটা বুঝতে পারে আমি কেন ইহুদিদের হত্যা করেছি। আজকে যে ঘূর্ণিঝড়, যে তাণ্ডব, যে হত্যাযজ্ঞ ফিলিস্তিনে গাজায়, রাফায় শুরু হয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় শুরু হওয়ার পরে বাংলাদেশের মানুষ যেভাবে সতর্ক হয়, গোটা পৃথিবীর মুসলমানদের সতর্ক হওয়া লাগবে। এই কাল ইহুদি শুধু ফিলিস্তিন নয়, মধ্যপ্রাচ্যকে টার্গেট বানাবে। ইহুদিরা পয়সা খরচ করে, ষড়যন্ত্র করে প্রত্যেকটা মুসলমান রাষ্ট্র নানাভাবে, কোথাও মিডিয়া নিয়ন্ত্রণ করে, কোথাও বাহিনী নিয়ন্ত্রণ করে, কোথাও রাজনৈতিক দল নিয়ন্ত্রণ করে, নানাভাবে অস্থিরতা তৈরি করছে। আজকে ইহুদিবাদের বিরুদ্ধে আর মনে রাখতে হবে, আমি তো মনে করি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় দূরে, কিন্তু ইহুদিদের ষড়যন্ত্র দূরে নয়। ফিলিস্তিন, গাজা দূরে হতে পারে, ইসরায়েল দূরে হতে পারে, কিন্তু ইহুদিদের ছোট ভাই মোদি এবং হিন্দুত্ববাদ, তারা আমাদের বর্ডারের ওই পাশে আছে। তারাও ইহুদিদের ক্রিয়ালোক, ইহুদিদের ষড়যন্ত্র বাস্তবায়ন করে। এর মানে হচ্ছে যে ষড়যন্ত্র ইহুদিবাদ শুরু করেছে, এর উত্তরসূরি হিন্দুত্ববাদ। আমরা বড় বিপদে আছি, আমরা বড় ঝুঁকিতে আছি। আমরা যদি ইসলাম উপস্থাপন করে, ইসলামী ফর্মুলা উপস্থাপন করে এই জাতি, এই যুবকদের বোঝাতে না পারি, আমরা নিরাপদ নই। বাংলাদেশ নিরাপদ নয়, বাংলাদেশের মা বোন নিরাপদ নয়, বাংলাদেশের মানচিত্র নিরাপদ নয়, বাংলাদেশ মা বোনদের ইজ্জত সম্ভব নিরাপদ নয়। এজন্যই তো বলি, কাকে পরোয়া করো, কাকে ভয় করো। আমি বাংলাদেশের যুবকদের, বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের হার্টবিট চেক করে দেখেছি। আল্লাহর কসম, আমরা শুধু ব্যর্থতার জায়গা আমাদের এটা। আমরা পাড়া মহল্লায় নেতৃত্ব তৈরি করতে পারি নাই, থানায় নেতৃত্ব তৈরি করতে পারি নাই, জেলায় নেতৃত্ব তৈরি করতে পারি নাই, আমরা ত্যাগী আলেমকে মূল্য দিতে পারি নাই, আমরা ত্যাগী আলেমদেরকে সামনে দাঁড় করিয়ে নেতা হিসেবে ঘোষণা করতে পারি নাই, আমরা জাতিকে ইসলাম বুঝাতে পারি নাই। আল্লাহর কসম করে বলি, এক মুহাম্মদ আরবি দ্বীনের দাওয়াতি কাজ শুরু করেছেন মক্কায়, মক্কায় থাকতে পারে নাই, মদিনায় হিজরত করেছেন। একদিকে ইহুদি, পৌত্তলিক, নাসারা সব ষড়যন্ত্র করেছে, আল্লাহর নবীর মিশন বন্ধ করতে পারে নাই, ইসলামের মিশন বন্ধ করতে পারে নাই। আল্লাহর নবীর চরিত্র, সিরাত আমাদের আদর্শ, আল্লাহর নবীর কর্মপন্থা আমাদের কর্মপন্থা। এই নওগাঁ থেকেই শুরু হতে পারে। নওগাঁর ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র, আর যারা মাদারেসে কওমিয়াকে মহব্বত করে, তারাও যদি একত্রিত হয়ে অবকাঠামো নির্মাণ করে গঠনমূলক কাজ করতে পারে। আমি নওগাঁর এই ময়দানে বসে বলে যাচ্ছি, ওলামাদের উদ্দেশ্যে বলে যাচ্ছি, ইহুদিরা গাজা ধ্বংস করে দিয়েছে, আল্লাহর কসম ধ্বংসস্তূপ থেকে আবারও গাজা পুনর্নির্মাণ হবে, আবারও ভারতে বাবরি মসজিদ নির্মাণ হবে, হাজারো মসজিদ নির্মাণ হবে। কাফের, বেঈমান, তাগুত যারাই মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আল্লাহর কসম তোমরা যদি জাগ্রত হও, আবার যদি আমরা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারি, তাগুত আমাদের মোকাবেলায় টিকবে না।
ইসলামের শত্রুরা ইহুদিদের খেলা
অনেক কথা, ব্যথাও অনেক। যেহেতু ওলামাদের প্রোগ্রাম, এখানে স্কুল কলেজের অনেক যুবকেরা জমায়েত হয়েছে, সাধারণ মুসল্লিরাও জমায়েত হয়েছে। আপনারা আলেমদের ভুল বুঝবেন না। আমি কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের বলি, একটু বিশ্বের দিকে তাকিয়ে দেখেন। আপনি মুসলমান নামে হন আর কামে। আমি তো দেখেছি মায়ানমার থেকে, আরাকান থেকে যখন রোহিঙ্গা যুবকেরা আসে, তাদের সবার চেহারা দাঁড়িয়ে আছে এমন না, বরং অনেকের চেহারায় দাঁড়িয়ে নেই। আমি সেদিন ওই রোহিঙ্গা যুবকদের দেখেছি, তাদেরকে যখন জিজ্ঞেস করতাম তোমার পরিবারের সবাই কি আসতে পেরেছে, আমাদের ধরে চিৎকার করে কাঁদতে থাকতো, হুজুর আমি তো কোনোভাবে জীবন বাঁচিয়ে আসতে পেরেছি, আমি আমার মা বোনের ইজ্জত বাঁচাতে পারি না। তুমি তো মুসলমানের সন্তান, তোমরা যেভাবে দুনিয়ার লোভে প্রচলিত নেতৃত্ব মেনে চলো, আখিরাতের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য ওলামাদের কেন মানতে পারো না?
বাস্তবতা বুঝবার চেষ্টা করো। আমি কলেজ, ইউনিভার্সিটি, ব্যবসায়ী, চাকরিজীবী, দোকানদার ভাইদের বলবো, বিপদ সংকেত, ভয়াবহ বিপদ সংকেত। যদি আমরা ওলামাদের নেতৃত্বে, আমরা দিনদারের নেতৃত্বে, মুত্তাকি মানুষের নেতৃত্বে একত্রিত হতে না পারি, আমরা দেশও হেফাজত করতে পারবো না, ইসলামও হেফাজত করতে পারবো না। আপনাদের প্রশ্ন হতে পারে যে হুজুর এটা কেমনে, কিভাবে আপনারা দেশ হেফাজত করবেন? আমার দিকে তাকান, কাল বাংলাদেশ হিন্দুত্ববাদ, ইহুদিবাদ দ্বারা যদি আক্রান্ত হয়, এদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান মেহমানে আগমন।